আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের লিড নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, অদৃশ্য শক্তির কারসাজিতে আদানির বিদ্যুৎ চুক্তি বহাল। নিউজটি লিখেছেন এম এ নোমান। চলুন দর্শক জেনে নেওয়া যাক বিস্তারিত। বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে শেখ হাসিনা সরকারের করা অসম চুক্তির পুনর্বিবেচনার উদ্যোগ থেমে গেছে। বর্তমান সরকারের নেয়া এই উদ্যোগ ব্যর্থ করে দেওয়ার জন্য অদৃশ্য শক্তির কারসাজি জোরে সোরে কাজ করছে। অভিযোগ পাওয়া গেছে, সরকারে কর্মরত রয়েছেন এমন কর্মকর্তাদের হাত করে চুক্তিটি বহাল রাখার চেষ্টা হচ্ছে। এমনও অভিযোগ পাওয়া গেছে, চুক্তিটি বহাল রাখতে বিপুল পরিমাণ ঘুষ লেনদেন হচ্ছে। এ সম্পর্কে হাইকোর্টের আদেশ বাস্তবায়ন এবং দুর্নীতি দমন কমিশনের নেয়া অনুসন্ধান কার্যক্রমের ক্ষেত্রেও অনিশ্চয়তা দেখা দিয়েছে। ফলে দেশের জন্য আত্মঘাতী আদানি গ্রুপের এই চুক্তি আদৌ বাতিল হবে কিনা আশঙ্কা তৈরি হয়েছে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যোগসাজশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার সতেরো সালে ভারতের আদানি গ্রুপের সঙ্গে পঁচিশ বছর মেয়াদী বিদ্যুৎ আমদানি চুক্তি সম্পাদন করেন। এই চুক্তি ছিল পুরোপুরি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে। চুক্তিতে প্রতি ইউনিট বিদ্যুতের দাম ও আমদানি করা কয়লার দাম অস্বাভাবিক বেশি দেখানো হয়। তাছাড়া বিদ্যুৎ চুক্তিটিও করা হয়েছে ব্যাপক দুর্নীতির আশ্রয় নিয়ে। এই দুর্নীতির সঙ্গে জড়িত রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা ও তার সাবেক মন্ত্রী সচিব সহ অন্যরা। হাসিনার সাবেক মুখ্য সচিব আহমেদ কায়কাউস একাই বিদ্যুৎ প্রকল্প থেকে দেড়শো কোটি টাকার বেশি অর্থ বিদেশে পাচার করেছেন বলে দুদকে অভিযোগ রয়েছে। আত্মঘাতী এই চুক্তির ফলে আগামী পঁচিশ বছরে ভারতের আদানি গ্রুপকে বাংলাদেশ প্রায় তেইশ দশমিক আট সাত বিলিয়ন ডলার পরিশোধ করতে হবে। চুক্তি বহাল থাকায় প্রতি মাসে সরকারকে প্রায় একশো কোটি টাকা অতিরিক্ত ব্যয় করে আদানির বিদ্যুৎ আনতে হচ্ছে। গত বছরের ডিসেম্বরে হাইকোর্ট বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি পুনর্মূল্যায়ন করতে উচ্চ পর্যায়ের অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছিলেন। নির্দেশে বলা হয়, অনুসন্ধান কমিটিতে আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ রাখতে হবে। মন্ত্রিপরিষদ সচিবকে এক মাসের মধ্যে কমিটি গঠন করে পরবর্তী দুই মাসের মধ্যে প্রতিবেদন আদালতে দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছিল। সেই সাথে বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে অসম চুক্তি বাতিল করতে কেন নির্দেশনা দেয়া হবে না তা জানতে চেয়েও রুল জারি করেছিলেন হাইকোর্ট। আদালত আরও নির্দেশ দিয়েছিলেন, ভারতের আদানি গ্রুপের সঙ্গে চুক্তির সময় যে দর কষাকষি হয়েছিল তার নথিপত্র এক মাসের মধ্যে আদালতের কাছে দাখিল করতে হবে। এরপরে দীর্ঘ সাত মাস পার হয়েছে। আমার দেশের অনুসন্ধানে জানা গেছে, হাইকোর্টের নির্দেশনার আলোকে ও মন্ত্রিপরিষদ বিভাগের পরামর্শে বিদ্যুৎ বিভাগ আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নিয়ে একটি অনুসন্ধান কমিটি গঠন করে।
হাইকোর্টে বিদ্যুৎ বিভাগের প্রতিবেদনও দাখিল হয়, কিন্তু এরপরও দৃশ্যত থমকে গেছে এ বিষয়ে সরকারের সকল কর্মকাণ্ড। এ সম্পর্কে রিটকারী আইনজীবী এম আব্দুল কাইয়ুম জানান, আমি এ সম্পর্কে হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চ সহ একাধিক বেঞ্চে বিষয়টি শুনানির জন্য গিয়েছি, কিন্তু কোনো বেঞ্চই বিষয়টি শুনতে আগ্রহ দেখাননি। জানা গেছে, হাসিনার মুখ্য সচিব কায়কাউস তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে বিপুল বিলাসবহুল জীবনযাপন করছেন। সরকার যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষের সাথে তার বিষয়টি উত্থাপন করেছে কিনা তা জানা যায়নি। তবে তিনি যে চুক্তিকারী প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে সরাসরি অর্থ গ্রহণ করেছেন তার কিছু প্রমাণ পাওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা গেছে, আদানি গ্রুপ, এসআলম গ্রুপ ও সামিট গ্রুপ নিজেদের মধ্যে যোগসাজশ করে বিদ্যুৎ খাতে ব্যাপক দুর্নীতির আশ্রয় নিয়েছে এবং এই দুর্নীতির পরিকল্পনায় সিঙ্গাপুর ও দুবাইতে অবস্থানকারী আইনজীবী ও আন্তর্জাতিক দালাল চক্রের সহায়তা গ্রহণ করেছে। একশো আটান্ন পৃষ্ঠার চুক্তি পর্যালোচনা করে দেখা গেছে, আওয়ামী লীগ সরকারের সময় করা আত্মঘাতী চুক্তির কারণে ভারতের আদানি পাওয়ার বাংলাদেশ থেকে লুটে নেবে প্রায় চার লাখ কোটি টাকা। এই টাকা বিদ্যুতের দামের বাইরে। এর মধ্যে শুধু ক্যাপাসিটি চার্জ খাতেই বাংলাদেশকে গুনতে হবে সোয়া দুই লাখ কোটি টাকা। বাকি প্রায় পৌনে দুই লাখ কোটি টাকা আদানিকে দিতে হবে কয়লার বাড়তি দাম হিসেবে। ডলারের মূল্য বৃদ্ধি সহ নানা কারণে এ লুটের অঙ্ক আরও বাড়তে পারে। উচ্চ মূল্যে বিদ্যুৎ কেনার জেরে পতিত আওয়ামী শাসনে গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে একশো আটাশি শতাংশ। বিদ্যুৎ খাতের সংশ্লিষ্টরা জানিয়েছেন, আদানির সঙ্গে স্বাক্ষরিত পৃষ্ঠার চুক্তিনামার প্যারায় প্যারায় বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দেওয়া হয়েছে। দেড় হাজার মেগাওয়াটের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির অবস্থান ভারতের ঝাড়খণ্ডে। এতে বাংলাদেশের কোনো নিয়ন্ত্রণ বা তদারকি নেই, যদিও সেটির যাবতীয় দায় বাংলাদেশের, আর সব সুবিধা ও মুনাফা হচ্ছে এককভাবে ভারতের আদানি গ্রুপের পেটে। ভর্তুকি বাদ দিলে বাংলাদেশে বিদ্যুতের গড় ইউনিট প্রতি মূল্য ভারতের তুলনায় শতকরা পঞ্চাশ ভাগ বেশি। আইএমএফ বিদ্যুৎ ভর্তুকি তুলে দেওয়ার জন্য যে চাপ দিচ্ছে তা গৃহীত হলে বিদ্যুতের মূল্য যে পরিমাণ বৃদ্ধি পাবে তাতে বাংলাদেশের অর্থনীতির কোমর ভেঙে যাবে। আদালতের আদেশ বাস্তবায়নে সরকারের পদক্ষেপের বিষয়ে হতাশা ব্যক্ত করে অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম আমার দেশকে বলেন, আমি ভীষণ হতাশ ও বিমর্ষ। দেশের আঠারো কোটি মানুষের স্বার্থের বিপক্ষে এ চুক্তি করা হয়েছে। আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চেয়েছি। আদালত আদেশ দিলেও সেটি প্রতিপালন হলো কিনা একজন রিটকারী হিসেবে আমার সবার আগে জানার কথা, অথচ আমি এ বিষয়ে কিছুই জানি না। ভারতীয় ধনকুবের আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ফেডারেল কৌঁসুলিরা গত বছরের নভেম্বরে দুইশো ছাপ্পান্ন মিলিয়ন ডলার ঘুষ লেনদেন ও প্রতারণার অভিযোগ তোলেন। এরপরই শনির দশা লাগে আদানির কপালে।
বিশ্বের বিভিন্ন দেশে ব্যবসা চালাতে গিয়ে মারাত্মক সংকটে পড়ে এ গ্রুপটি। আদানি যুক্তরাষ্ট্রের এই অভিযোগ অস্বীকার করলেও এরই মধ্যে ভারতের একটি রাজ্য প্রতিষ্ঠানটির সঙ্গে বিদ্যুৎ চুক্তি পুনর্বিবেচনা করার ঘোষণা দেয়। আদানির চুক্তি পর্যালোচনার সঙ্গে যুক্ত বিদ্যুৎ বিভাগের একজন কর্মকর্তা বলেন, আদানির প্রতারণামূলক ব্যবসা নিয়ে ব্যাপক বিতর্ক উঠায় যুক্তরাষ্ট্রের বাজারে বন্ড বিক্রির পরিকল্পনা বাতিল করতেও বাধ্য হয় প্রতিষ্ঠানটি। এরপর বিমানবন্দর ও বিদ্যুৎ লাইন নির্মাণের চুক্তি বাতিল হয় কেনিয়ায়ও। পাশের দেশ শ্রীলঙ্কায়ও আদানির বিদ্যুৎ কেন্দ্রের ট্যারিফ পুনর্মূল্যায়ন করে। সূত্র জানায়, আদানি গ্রুপের বিনিয়োগ সিদ্ধান্ত স্থগিত করেছে ফ্রান্সের তেল গ্যাস উত্তোলনকারী প্রতিষ্ঠান টোটাল এনার্জিও। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আদানির বিষয়ে একমাত্র উদার দেশ হচ্ছে বাংলাদেশ। আদানির সঙ্গে করা বহুল বিতর্কিত বিদ্যুৎ ক্রয় চুক্তি বাতিল বা পুনর্মূল্যায়নের ন্যূনতম উদ্যোগ নেয়নি অন্তর্বর্তী সরকার, বরং আদানিকে বিদ্যুৎ সরবরাহ বাড়ানোর জন্য চিঠি দিয়েছে সরকার। আদানির এই বিতর্কিত চুক্তির বিষয়ে কঠোর কোনো অবস্থান নিতে না পারাকে সরকারের নতজানু নীতির প্রয়োগ হিসেবে দেখছেন বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম শামসুল আলম। অধ্যাপক শামসুল আলম বলেন, দেশের এ যাবৎকালের দ্বিপক্ষীয় চুক্তিগুলোর মধ্যে আদানির কাছ থেকে বিদ্যুৎ ক্রয় চুক্তি ছিল বাংলাদেশের জন্য মারাত্মক আত্মঘাতীমূলক। এ চুক্তিটি করা হয়েছিল দুই দেশের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত খায়েশে। এ চুক্তিটি বাতিল করার পক্ষে অসংখ্য যুক্তি থাকলেও এটি বহাল রাখার পক্ষে একটি যুক্তিও নেই। হাইকোর্টের আদেশের আগে আদানি গ্রুপ সহ বিদ্যুৎ ও জ্বালানি খাতের চুক্তিগুলো পর্যালোচনা করে রিপোর্ট দেওয়ার জন্য সরকার গত বছর পাঁচ সেপ্টেম্বর হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে আহ্বায়ক করে পাঁচ সদস্যের একটি কমিটি করে দেয়। এ কমিটিতে সদস্য হিসেবে আছেন বুয়েটের অধ্যাপক আব্দুল হাসিব চৌধুরী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আলী আশফাক, বিশ্ব ব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন এবং ইউনিভার্সিটি অব লন্ডনের অধ্যাপক মোশতাক খান। কমিটিকে যে কোনো সূত্র থেকে তথ্য উপাত্ত সংগ্রহ ও প্রয়োজনীয় যে কোনো নথি পরীক্ষা করা, সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে শুনানিতে তলব করা এবং বিশেষ আইনের আওতায় করা চুক্তিগুলোতে দেশের স্বার্থ রক্ষা হয়েছে কিনা তা নিরীক্ষা করার পূর্ণ এখতিয়ার দেয়া হয়। এ কমিটি কার্যক্রম শুরু করেছে প্রায় এগারো মাস পার হয়েছে, এখনো পর্যন্ত রিপোর্ট করতে তৈরি হয়নি। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, মন্ত্রণালয়কে ইতোমধ্যেই দুই দফায় চিঠি দিয়ে রিপোর্ট পেশ করতে তাগিদ দেওয়া হয়েছে। কমিটির কার্যক্রম ও রিপোর্টের বিষয়ে জানতে চাইলে কমিটির আহ্বায়ক বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলেন, বিগত সরকারের সাড়ে পনেরো বছরে বিদ্যুৎ ও জ্বালানি খাতে এত পরিমাণ অনিয়ম ও দুর্নীতি হয়েছে যা যাচাই বাছাই চলছে।
চূড়ান্ত রিপোর্ট তৈরি করতে আরও সময় লাগবে। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন কমিটির রিপোর্ট কবে নাগাদ পাওয়া যাবে এমন প্রশ্নের জবাবে পিডিবির চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম আমার দেশকে জানান, আমরা প্রয়োজনীয় সব নথি কমিটির কাছে দিয়েছি। আমরা আশা করছি শিগগির প্রতিবেদন পেয়ে যাব। একশো ছাপ্পান্ন বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির একশো বাহাত্তরটি নথি তলব করেছে দুর্নীতি দমন কমিশন। কমিশন বিদ্যুৎ খাতের দুর্নীতি অনুসন্ধানে পাঁচজন কর্মকর্তাকে নিযুক্ত করেছে। এসব দুর্নীতির সঙ্গে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও বিদ্যুৎ খাতের সাবেক ও বর্তমান বেশ কয়েকজন কর্মকর্তা জড়িত বলে দুদকের হাতে অভিযোগ রয়েছে। ওই অভিযোগ অনুসন্ধানে নথিগুলো তলব করা হয়েছে। তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বলেছেন, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে যেসব বিদ্যুৎ কেন্দ্র চালু হয়েছে তার বেশিরভাগই বেসরকারি মালিকানাধীন। এসব কেন্দ্রের বিষয়ে ঘুষ গ্রহণ, স্বজনপ্রীতির মাধ্যমে প্রকল্প অনুমোদন, সরকারি জমি দখল, ভুয়া প্রকল্প দেখিয়ে ব্যাংক ঋণ নিয়ে আত্মসাৎ সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে। এর মধ্যে বিদ্যুৎ ক্রয় চুক্তি, ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট সহ সকল প্রকার চুক্তির কপি, চুক্তির অনুমোদন সংক্রান্ত তথ্য এবং এসব বিদ্যুৎ কেন্দ্রের অনুকূলে পরিশোধিত বিল ও বকেয়া বিলের নথিও দিতে বলা হয়েছে। তবে দুদকের অপর একজন কর্মকর্তা জানিয়েছেন, অনুসন্ধান ও তদন্ত তো অনেক দূরের বিষয়, এখনও সব নথি এসে জমা হয়নি। শেখ হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুর্নীতির খতিয়ান তুলে ধরে গত এক ডিসেম্বর শ্বেতপত্র প্রকাশ করেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে এই দুই খাতে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, যা দিয়ে তিন থেকে চারটি পদ্মা সেতু তৈরি করা যেত। দুর্নীতির পরিসংখ্যান চিত্র তুলে ধরে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিদ্যুৎ খাতে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে মোট খরচ করা হয়েছে দুই হাজার আটশো তিরিশ কোটি ডলার। বর্তমান বিনিময় হারে প্রায় তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা। ক্যাপাসিটি চার্জে লুটপাট হয়েছে এক লাখ কোটি টাকার বেশি। দুই হাজার তেইশ সালে সিঙ্গাপুরের পঞ্চাশ ধনী ব্যক্তির তালিকা প্রকাশ করে মার্কিন সাময়িকী ফোর্বস। সেই তালিকায় একচল্লিশতম অবস্থানে ছিলেন সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। তালিকা অনুযায়ী মোহাম্মদ আজিজ খানের মোট সম্পদের পরিমাণ এক দশমিক এক দুই বিলিয়ন ডলার। বিদ্যুৎ ও জ্বালানি বিভাগ জানিয়েছে, হাসিনার আমলে দেশের বিদ্যুৎ খাতের অন্যতম নিয়ন্ত্রক ছিল সামিট গ্রুপ। তারা বিদ্যুৎ, বন্দর, ফাইবার অপটিক্স, আবাসন ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাস নিয়ে কাজ করে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য মতে, শেখ হাসিনার সরকার শুধু সামিট গ্রুপকে বিদ্যুতের ক্যাপাসিটি চার্জ বাবদ দশ হাজার ছয়শো তিরিশ কোটি টাকার বেশি দিয়েছে। আদানির অসম চুক্তির বিষয়ে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে বলেছেন, চুক্তিতে অসঙ্গতি থাকলে আদানির সঙ্গে পুনরায় আলোচনা হবে। শুধু দুর্নীতি এবং ঘুষের মতো অনিয়ম হয়ে থাকলে চুক্তি বাতিল হবে। আদালতের নির্দেশে যে তদন্ত চলছে তার ভিত্তিতেই এটি হবে।
এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।